আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ 24 ঘন্টার আপডেট। আলহামদুলিল্লাহ, খুবই ভালো খবর। রেকর্ড সংখ্যক অভিবাসী গত 24 ঘন্টা ইতালিতে প্রবেশ করেছে, অনেকেই পথে রয়েছে এবং গেম বৃদ্ধি পেয়েছে, যেটার ইঙ্গিত আমরা গতকাল এর আগের দিনই দিয়েছিলাম। লিবিয়ার বর্তমান অস্থিরতাকে কাজে লাগিয়ে যারা গেমে কাজ করে বা যারা এই সংক্রান্ত কার্যক্রম সাথে যুক্ত রয়েছে তারা গেম বেশি পরিচালনা করবে। আর এই পরিস্থিতি বিবেচনায় এনজিও সংস্থাগুলোর অবস্থানও অনেক বেশি। বর্তমানে 60টি এনজিও সংস্থা কাজ করছে উদ্ধার অভিযানে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। অ্যারোরা এনজিও সংস্থা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, আমরা 200 জন শরণার্থী উদ্ধারের সহযোগিতা করেছি যারা লিবিয়া থেকে পালিয়ে এসেছিল। লিবিয়া থেকে পালিয়ে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে তারা বিপদে পড়েছিল, আর এই পরিস্থিতি থেকে তাদেরকে উদ্ধারে আমাদের সহযোগিতা এক দৃষ্টান্ত হয়ে থাকবে। এদিকে এনজিও সংস্থা ওশান ভাইকিংস তাদের বার্তায় নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে তারা শরণার্থী উদ্ধার করেছে। 276 জন অভিবাসী ছিল, দুটি নৌকার অভিবাসীদেরকে তারা সাপোর্ট করেছে। বর্তমান তাদের শিপে এই 276 জন অভিবাসীর অবস্থান। এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে, উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে যখন তারা আহ্বান জানিয়েছিল, তখন ইতালি কর্তৃপক্ষ 1497 কিলোমিটার দূরের একটি গন্তব্য নির্ধারণ করে দিয়েছে, যেখানে যেতে 4 থেকে 5 দিন লাগতে পারে। জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এই সিদ্ধান্ত কার্যকর করে, আর যেভাবে এনজিও সংস্থাগুলোকে কাজ করতে হচ্ছে, না হয় জরিমানা আটকে দেওয়ার মতো বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হতে হয় তাদেরকে ইতালিতে পৌঁছানোর পরে। এদিকে ফিলিস্তিনিদের লিবিয়াতে সরিয়ে নেওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করছে যুক্তরাষ্ট্র, যা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ফিলিস্তিনিদের একবার বের করলে কি আবার তারা তাদের দেশে ফিরে আসতে পারবে? আপনার কি মনে হয়? কমেন্টস করে জানাবেন। এদিকে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে যে সকল অবৈধ অভিবাসী রয়েছে তাদেরকে লিবিয়াতে এবং তৃতীয় আরেকটি দেশে পাঠিয়ে সেখানে রাখার যে পরিকল্পনা গ্রহণ করেছিলেন সেটি আদালত বাতিল করে দিয়েছে, যা সর্বশেষ বার্তায় নিশ্চিত করা হয়েছে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ 251 জন শরণার্থী উদ্ধারের তথ্য দিয়েছে সর্বশেষ প্রতিবেদনে, যেখানে তারা বলেছে যে রেকর্ড সংখ্যক শরণার্থী গতকাল হটস্পটে আসে, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। বর্তমান গেম আরও হচ্ছে এবং পথে অনেকগুলো নৌকা রয়েছে, আমাদের কাছে তথ্য রয়েছে, আমরা তৎপর বা সতর্ক রয়েছি অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো থেকে নিরাপদ রাখার জন্য অভিবাসীদের এবং নিজেরাও। আলহামদুলিল্লাহ। তবে লিবিয়ার অবস্থা খুবই খারাপ, সেখানে সহিংসতা আরও বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে সবাইকে সতর্ক এবং সচেতন করবেন আপনি, আপনার আপনজন এবং প্রতিটি বাংলাদেশিকে।